নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি মিষ্টি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে করে দেখাবো সুজির পান্তুয়া। তো সুজির পান্তুয়া কিভাবে করছি, কি কি লাগছে সবই এক এক করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। পান্তুয়ার জন্য প্রথমে আমি শিরাটা তৈরি করে নেবো। এখানে আমি দেখুন এক কাপ মতো চিনি নিয়েছি, এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। ঠিক যতটা পরিমাণ চিনি নিয়েছি আমি ততটা পরিমাণ কিন্তু জল নেব। তো এই কাপ মেপেই এক কাপ জল দিয়ে দেবো। ঠিক এক কাপ মতো জল এখানে আমি দিয়ে দিচ্ছি। এবার গ্যাসটাকে অন করে শিরাটা তৈরি হতে দেবো। গ্যাসটাকে অন করে দিয়েছি। এবার শিরাটা এখানে তৈরি হবে। তখন আমি ওদিকে সুজির সুজিটা রেডি করে নেব। সুজিটা তৈরি করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে আমি প্রথমে দিয়ে দেবো ঘি। এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো দুধ। দুধটা দিয়ে খুব ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে। এদিকে শিরাটাও কিন্তু রেডি হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দেব দু চামচ মতো চিনি। দু চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি সুজিটা অ্যাড করব। সুজিটাকে আস্তে আস্তে দেব আর সমানে কিন্তু নাড়াতে হবে, নাহলে দলা পাকিয়ে যাবে। তো এবার আমি এখানে সুজি দিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু একবারে দিচ্ছি না, অল্প করে দিচ্ছি আর নাড়াতে থাকছি। আঁচটাকে একদম কিন্তু কমিয়ে দেবেন এই অবস্থায়। এইভাবে নাড়াতে নাড়াতে যখন সুজিটা কড়ার গা থেকে ছেড়ে আসবে সেই সময় নামিয়ে নেব। দেখুন সুজিটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো আমার এই সুজিটা কিন্তু সম্পূর্ণ কড়ার থেকে ছেড়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। এখানে একটা থালার মধ্যে আমি সামান্য ঘি মাখিয়ে নিয়েছিলাম, নিয়ে তার মধ্যে আমি সুজিটাকে ঢেলে নিয়েছি। আর একটু ঠান্ডা হতে দেব, কিন্তু খুব ঠান্ডাও করব না, সামান্য গরম থাকতে থাকতে সুজিটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এইবার সুজিটা মাখার জন্য আমি এখানে আবারও কিন্তু এক চামচ মতো আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে টেস্টটা কিন্তু খুব ভালো আসে। দিয়ে দেবো এক চামচ মতো ময়দা, দিচ্ছি খুবই সামান্য বেকিং সোডা। এবার হাতের মধ্যে খুব ভালো করে একটু ঘি মাখিয়ে নিয়ে এটাকে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে, যেন কোনো জায়গায় দলা পাকিয়ে না থাকে। সেইভাবে খুব সুন্দর করে একদম সফটভাবে মেখে নিতে হবে। এটা গরম থাকতে থাকতেই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো হবে না। তো একটু গরম থাকতে থাকতে এই কাজটা করে নিতে হবে। তো চলুন খুব ভালো করে মেখে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি একদম মেখে নিয়েছি, আর একটুও কিন্তু দলা পাকিয়ে কোথাও নেই, সুন্দর একটা মাখা রয়েছে। এবার আবারও হাতে সামান্য একটু ঘি মাখিয়ে নেব। ঘি মাখিয়ে নিয়ে এবার এখান থেকে ছোট্ট ছোট্ট করে লেচি করে যে যেরকম সাইজ রাখবে সেরকমভাবেই করবেন। তো সুন্দর করে একদম গোল করে নিতে হবে, যেন কোনো জায়গায় ফেটে না যায়, সেই দিকটা খেয়াল রাখতে হবে। দেখুন ঠিক এইভাবে গোল করে নেব। তো চলুন সবকটা করে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন, এখানে আমি গোল গোল করে রেডি করে নিয়েছি সুজিটাকে। এবার আমি এগুলোকে তেলের মধ্যে ভাজবো। এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা হালকা গরম হলে এক এক করে ছেড়ে একদম লালচে করে ভেজে তুলে নিতে হবে। এক এক করে ছেড়ে দিচ্ছি।
সমানে কিন্তু একটু হালকাভাবে ওলট পালট করতে হবে যাতে সব দিকটা সুন্দরভাবে ভাজা হয়। দেখুন আস্তে আস্তে কালার আসতে শুরু করে দিয়েছে, তবে এগুলোকে আরও একটু লালচে করে ভাজতে হবে। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। এবার এগুলোকে আর একটু সামান্য নাড়াচাড়া করে নিয়ে তুলে নেব। এবার এগুলোকে উঠিয়ে নিচ্ছি। সেমভাবে পরেরগুলোকেও ভেজে নেব। এগুলো হয়ে গেছে, এগুলোকে এবার আমি তুলে নিচ্ছি। দেখুন সমস্ত তেল থেকে তোলা হয়ে গেছে। এগুলোকে এবার শিরার মধ্যে ডোবাবো। তো শিরায় ডোবাতে গেলে শিরাটা কিন্তু সামান্য গরম থাকাকালীনই পান্তুয়াগুলোকে দিতে হবে, তবে রসটা খুব ভালো মতো কিন্তু ভেতরে ঢুকবে। তো এবার সমস্ত ভেজে রাখা পান্তুয়াগুলোকে আমি শিরায় দিয়ে দিচ্ছি। এইভাবে আমি ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেবো। দশ মিনিট পরে দেখুন রস কিন্তু খুব ভালো করে অ্যাবজর্ব করে নিয়েছে। এবার এখান থেকে আমি তুলে আলাদা জায়গায় তুলে নেব। রসটা একটু গরম অবস্থায় এগুলোকে দিতে হবে, তাহলে কিন্তু ভালো মতো পান্তুয়াতে রস ঢুকবে।
খুবই সফট হয়, আপনারা একবার অবশ্যই বাড়িতে করে দেখবেন, খেতেও খুবই সুস্বাদু হয়। ওপর থেকে একটু রস দিয়ে দেবো এখান দিয়ে। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেল ভিজিট করছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে নিত্য নতুন যখনই কোনো রেসিপি আমি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা তৈরি হয়ে গেল সুজির পান্তুয়া। তো কেমন হলো আবারও বলছি বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী কোনো নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।